আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে সংখ্যা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে এই ধরনের যদি অক্টাল সংখ্যা থাকে, এখানে বলেছে দুইশো তিন পয়েন্ট ফাইভ, মানে কি দুশো তিন টাকা পঞ্চাশ পয়সা বোঝায়। তো এটা অক্টাল সংখ্যা। এই অক্টাল সংখ্যাকে দশমিকে কীভাবে রূপান্তর করব? অনেক সহজ কিন্তু। তো আমি এটা পরের পেজে নিয়ে যাই সমাধানের জন্য। এই যে আমি এখানে প্রশ্নটা লিখে নিলাম, এটাকে যদি আমি দশমিকে রূপান্তর করতে চাই তাহলে এখানে সমান দিয়ে এই প্রত্যেকটা প্রতীককে ভিত্তি আট দ্বারা গুণ করব। যেমন দুইকে আট দ্বারা গুণ করব, শূন্যকে আট দ্বারা গুণ করব, তিনকে আট দ্বারা গুণ করব, পাঁচকেও আট দ্বারা গুণ করব। কিভাবে লক্ষ্য করি, প্রথমে দুই লিখব, দুইকে আট দ্বারা গুণ করলাম, তারপর প্লাস চিহ্ন দিব, জিরোকে আট দ্বারা গুণ করব, আবার প্লাস চিহ্ন দিব, তিনকেও আট দ্বারা গুণ করব। তারপরে এটা আমরা ব্র্যাকেট দিয়ে আলাদা রাখবো। কেন ব্র্যাকেট দিয়ে আলাদা রাখলাম? এই পয়েন্টের আগে এটা পূর্ণ সংখ্যা, আলাদাভাবে বোঝানোর জন্য আমরা এই দুইকে আট দ্বারা গুণ করেছি, প্লাস শূন্যকে আট দ্বারা গুণ করেছি, প্লাস তিনকেও আট দ্বারা গুণ করেছি, তারপর ব্র্যাকেট দিয়েছি। দেওয়ার পরে এই পাঁচকেও আট দ্বারা গুণ করব, কিন্তু পাঁচকে আট দ্বারা গুণ করব এটা আলাদা রাখবো। এখানে পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন প্লাস দিব, কারণ এই এইটার সমাধান আর এইটার সমাধান দুইটা লাস্টে একসাথে যোগ করতে হবে, সেজন্য আমি এখানে প্লাস দিলাম পয়েন্টের কাছে। অনেকের আবার প্রশ্ন করতে পারে পয়েন্টটা যাবে কোথায়? পয়েন্ট অটোমেটিক আসবে, কারণ পয়েন্টের পরের যে সংখ্যা, পয়েন্ট আমি যদি নাও লিখি তাহলে ওই ওই নিয়ম অনুযায়ী পয়েন্ট চলে আসবে। কিভাবে লক্ষ্য করি, এই পাঁচকেও কিন্তু আট দ্বারা গুণ করব। পাঁচ যেহেতু একটা সংখ্যা তাই আর ব্র্যাকেট দিই নাই। এবার আমরা পাওয়ার লিখব। তো পয়েন্টের আগে যেগুলি আছে সেগুলি এখান থেকে শুরু হবে। আমরা এখন প্রত্যেকটা আটের উপরে পাওয়ার লিখব, কিন্তু পাওয়ার লেখার সময় পয়েন্টের আগে যেগুলি আছে এই আট, এই আট, এই আট, এই তিনটা আটের উপরে লিখব, জিরো থেকে শুরু হবে, জিরো ওয়ান টু, আর ওটা মাইনাস হবে। যেমন এই যে লক্ষ্য করি জিরো ওয়ান টু এদিকে লিখলাম, আর ওখানে মাইনাস ওয়ান দিব। কেন মাইনাস ওয়ান দিব? ওই যে পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে পাওয়ার হবে মাইনাস ওয়ান থেকে শুরু হয়ে ওদিকে চলে যাবে। আরও যদি সংখ্যা থাকতো সে ওয়ান টু থ্রি, এই যে মাইনাস ওয়ান মাইনাস টু এইভাবে চলে যেত। আচ্ছা, এখন আমরা সরল করব, ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারি, আর এইগুলি আমরা মুখে মুখেও পারবো, কিন্তু এইটার জন্য ক্যালকুলেটর লাগতে পারে। এইটকে পাওয়ার টু করলে আমরা আঠাশটা চৌষট্টি পাবো, চৌষট্টিকে দুই দ্বারা গুণ করলে একশো আঠাশ হবে, one twenty eight, plus power করে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, শূন্য দিয়ে যাই গুণ করি না কেন ফলাফল শূন্য হয়। যোগ এইটকে পাওয়ার জিরো করে এক হয়, এককে তিন দিয়ে গুণ করলে তিন একে তিন, প্লাস এবার এখানে পাওয়ার করব, এইখানে ব্র্যাকেট না রাখলেও হবে পরে, এইটকে মাইনাস ওয়ান পাওয়ার করে ক্যালকুলেটর ব্যবহার করে পাওয়ার তো আমরা জানি, তাই না? প্রথমে এইট ক্যালকুলেটরে তুলব, তারপরে পাওয়ারে প্রেস করব, পাওয়ার চাপ দিব পাওয়ার বাটনে ক্যালকুলেটরের। এরপরে পাওয়ার লেখার সময় আমরা কি লিখি? পাওয়ারটা লিখি, কিন্তু সে পাওয়ার লেখার সময় লিখতে হবে মাইনাস ওয়ান, তারপর সমান সমান করে যা পাবো এই পাঁচ দিয়ে গুণ হবে। এটা সমাধান করে যা পাবো তাকে পাঁচ দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। এবার আমরা এইটা আর এইটা আর এইটা যোগ করব, শূন্য তো মূল্য নয়, এক দুই এই তিনটা যোগ করে এই সংখ্যাটি পাবো। এই যে এখন কিন্তু অটোমেটিক এই পয়েন্টে চলে এসেছে, কিন্তু পয়েন্টের আগে যে দুইশো তিন তার মানে এইটা, পয়েন্টের পরে যে পয়েন্ট ফাইভ এইটার মান হচ্ছে এইটুকু। তা দুইটা কিন্তু একসাথে যোগ করে লিখছি, এইটার এইটা এইটুকু আর এটা কিন্তু যোগ করে লিখছি, সেজন্য এখানে যোগ চিহ্ন দিয়েছিলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর পরের ক্লাসে আমি আরও একটু অঙ্ক আলোচনা করব। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।